আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে হাজির হলাম একটা শপিং ভ্লগ নিয়ে। আমার চ্যানেলে এর আগের যে শপিং ভ্লগ সেগুলো আপনারা বেশ পছন্দ করেছেন। তবে আজকের ভ্লগটাকে শপিং ভ্লগ না বলে উইন্ডো শপিং ভ্লগ বললেই মনে হয় সবচেয়ে বেশি পারফেক্ট হয়। কারণ আজকে আমরা স্পেসিফিক্যালি কিছু কেনাকাটার উদ্দেশ্যে যাইনি, একটু ঘুরবো ফিরবো আর আসার সময় খাওয়া দাওয়া করে আসবো, এই উদ্দেশ্যেই আজকে মেনলি আমাদের বের হওয়া। ঢাকা এয়ারপোর্টের পাশে একটা নতুন শপিং মল ওপেন হয়েছে Centre Point নামে। I think ঢাকাবাসীরা সবাই এটা জানে। তো এটা আমাদের বাসা থেকে একদমই কাছে, আমাদের বারান্দা থেকে ইভেন আমার বিছানায় বসে এটা একদম ক্লিয়ারলি দেখা যায়। তো দূর দূরান্ত থেকে অনেকের কাছে শুনি যে তারা এখানে ঘুরতে আসছে, বাট আমরা এত কাছে থেকেও এখনও গেলাম না, এটা চিন্তা করে আজকে বের হলাম। যাওয়ার পথে আমাদের এক পছন্দের মামার কাছ থেকে গরম গরম সিঙ্গারা কিনে নিলাম। এই মামার সিঙ্গারা আমাদের সবার অনেক পছন্দ, গরম গরম পেয়েছি তাই নিয়ে নিলাম। আর তারপর চলে আসলাম Centre Point এ। এটা যেহেতু বাসা থেকে কাছে, সো আমরা কিছু দূর হেঁটে আর বাকি পথ রিক্সা করে চলে আসলাম, খুব একটা সময় লাগেনি। Centre Point এ এখন পর্যন্ত Unimart আর chefs table ছাড়া অন্য কোনো শোরুম বা দোকান ওপেন হয়নি। তবে দেখলাম যে খুব শীঘ্রই এখানে রেমন্ড আর রাইস ব্র্যান্ড শোরুম ওপেন হবে। আর এছাড়াও আশা করি আরও নামি দামি ব্র্যান্ডও আস্তে আস্তে এখানে অ্যাড হতে থাকবে। তো আজকে আমরা প্রথমে গেলাম ইউনিমার্টে। ইউনিমার্টের গুলশান ব্রাঞ্চে আমি বেশ কয়েক বছর আগে একবার গিয়েছিলাম। তখন আমরা চিটাগং থাকতাম, ঢাকায় বেড়াতে এসে গিয়েছিলাম। তো সে সম্পর্কে আমার খুব একটা মনে নেই। তো আজকে এখানে এসে দেখলাম যে অনেক বড় একটা স্পেস নিয়ে এটা করা হয়েছে, আর একই ছাদের নিচে অলমোস্ট সব কিছু এখানে পাওয়া যায়। ব্র্যান্ডের কসমেটিক্স থেকে শুরু করে পারফিউম, ঘর সাজানোর জিনিসপত্র, রান্নাঘরের জিনিসপত্র, গিফট আইটেম, এছাড়া দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের chocolate, ice cream, beverage item, যেগুলো আমরা সচরাচর দেখি না, সেগুলোর এখানে অনেক হিউজ একটা কালেকশন আছে। আর কেউ চাইলে এখানে মাছ মাংসের বাজারও করতে পারবে। আমরা যেহেতু আজকে স্পেসিফিক্যালি কিছু কিনতে আসিনি, তো আমরা ঘুরে ঘুরে সব দেখছিলাম। আর এই ড্রাই ফ্রুট কর্নারটা আমার এত বেশি কিউট লেগেছে, একই জিনিস বাট বিভিন্ন দেশ অনুযায়ী আলাদা আলাদা করে রাখা। তো কোন ড্রাই ফ্রুট কোন দেশ থেকে আনা হয়েছে সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এটা ডিসপ্যাচ করার সিস্টেমটাও কিন্তু বেশ মজার ছিল। তারপর আমরা এই কর্নার থেকে বাচ্চাদের জন্য কিছু চকোস, কর্নফ্লেক্স এগুলো কিনলাম, মানে ফাইনালি কিছু একটা কিনলাম। আর এটা হচ্ছে মাছ মাংসের যে সেকশন, সেখানে 4 রকমের লাইভ ফিশ রাখা হয়েছিল, শোল মাছ, কই মাছ, শিং মাছ, মাগুর মাছ। তো জীবন্ত মাছ সাঁতার কাটছে, লাফালাফি করছে, বাচ্চারা এটা দেখে অনেক খুশি। এছাড়াও বাচ্চারা অনেক এনজয় করেছিল সেখানে, যেহেতু অনেক বড় স্পেস, ওরা অনেক দৌড়াদৌড়ি করেছে, কারণ সেখানে একদমই ভিড় ছিল না ওই সময়। আমরা ছাড়া জাস্ট দুই একটা ফ্যামিলি ছিল এবং তাদেরকে দেখেও মনে হচ্ছিল যে তারা হয়তো বা আমাদের মতো ঘুরে ঘুরে দেখতে এসেছে। তো এর পাশেই ছিল একটা বিশাল বড় চকলেটের রাজ্য, যেখানে অনেক অনেক চকলেট। সেটা দেখে তো আমার মেয়ে একটু জেদাজেদি করছিল, পরে তাকে শান্ত করা গেছে।
Unimart এর ভিতরে একটা ফুড কর্নারও আছে, যেখানে সম্ভবত খাবারের ওজন অনুযায়ী বিল করা হয়, আমি যতটুকু বুঝলাম। তো এখানে আর আমরা বসলাম না, আর কর্নফ্লেক্স ছাড়াও আর টুকটাক কিছু জিনিস কিনে আমরা এখন চলে যাচ্ছি ফুড কোর্টের উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ফ্লোর একদম অন্ধকার, এখনও সব শোরুমের কাজ চলছে, কোনোটাই এখনও রেডি না। এরপর আমরা চলে আসলাম শেফস টেবিলে। আর এখানে এত এত শপ আর এত এত অপশন, যদি আগে থেকে ডিসাইড না করে আসেন যে এক্স্যাক্টলি কী খাবেন, তাহলে কিন্তু পরে ঝামেলায় পড়তে হবে, যেটা আমরা পড়েছিলাম। আমরা প্রথমে বেশ কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখলাম যে কোথায় কি পাওয়া যায়। এখানে আসলে অনেক অনেক অপশন, কাচ্চির জন্য সালামস কিচেন আছে, ইন্ডিয়ান অনেক শপ আছে, তারপরে ফ্রাইড আইটেমের জন্য ক্রিস্প আছে, কফির জন্য ইন্ডালজ আছে, তারপর সিক্রেট রেসিপি আছে ডেজার্টের জন্য। এগুলো তো আমি জাস্ট কিছু কমন নাম বললাম, এছাড়াও আরও অনেক অনেক দোকান আছে। এছাড়া টার্কিশ আইসও ছিল, বেশ কিছু কাবাবের শপও দেখলাম। তো আমরা শেষ পর্যন্ত এই স্পাইসেস নামের এই শপটা থেকে মাসালা দোসা অর্ডার করেছিলাম, কারণ দোসা আমার হাজব্যান্ড, আমার ননদ, আমাদের তিনজনেরই অনেক পছন্দ। এখানে এক একটা দোসা ভ্যাট সহ আমাদের 400 টাকার মতো পড়েছিল, তবে সে অনুযায়ী আমার কাছে খুব একটা ভালো লাগেনি, এর চাইতে বারকোটের দোসা অনেক মজা। তারপরে বার্গার এক্সপ্রেস দোকানটা থেকে আমরা বিফ নাচোস অর্ডার করেছিলাম, তবে সেটা পার্সেল নিয়ে এসেছিলাম বাসায়, সেটা ভিডিও করা হয়নি। তবে বার্গার এক্সপ্রেস দোকানটাতে আমার কাছে মনে হয়েছে যে রিজনেবল প্রাইস অনেক অপশন এখানে আছে। এরপর ইন্ডালজ থেকে দুটো ক্যাপুচিনো নিয়েছিলাম, যেটার প্রাইস পড়েছে একটা 200 টাকা করে। তো আমি কফি লাভার না, আমার কাছে এটা মোটামুটি লেগেছে, তবে আমার হাজব্যান্ডের কাছে খুবই ভালো লেগেছে। এই ছিল Centre Point শপিং মলে আমাদের ঘোরাঘুরি বা শপিং ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।